আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের বাজাজ কোম্পানির বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস এবং কি টাঙ্গাইলের নাম্বার দুই হাজার পঁচিশ মডেল গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। Gram Bangla Motors, Shamsullah college মোড় এলাকা, টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, আসছি রৌমারি থেকে।
ভাই আসছেন কোথা থেকে? রোহমারি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ।
তো আপনার নাম
আমার নাম মোহাম্মদ শাহজামাল, রৌমারি।
আর আপনার বাসা কোথায়? রোহমারি। তো আপনার সবাই তো মনে হয় রোহমারি থেকে আসছেন না? আচ্ছা, তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। তো গাড়িটা নিয়ে আপনারা খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
চালায় টালায় দেখছেন, তারপর কাগজপত্র সব কিছু বুঝিয়ে দিছি। তো ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, সাবধান চালাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস এবং টাঙ্গাইলের নাম্বার।